সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শীতের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। বাবার বাড়ি থেকে গাজর নিয়ে এসেছিলাম, তা দিয়ে একটা রেসিপি করেছি। নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তোমাদের দেখিয়েছি গাজরের একটা রেসিপি, মানে গাজরের হালুয়া বানিয়েছিলাম। সেই বাবার বাড়ির গাজর দিয়ে আজকে আবারও বানিয়ে নেব গাজরের একটা নতুন রেসিপি।
এর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম গাজর। গাজরগুলো বেশ টাটকা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর সাথে এটার জন্য আমি নিয়েছি চিনি, 150 গ্রাম নিয়েছি চিনি, আর নিয়েছি 150 গ্রাম দুধ, নিয়েছি 2 চামচ কিশমিশ, নিয়েছি 4টে এলাচ, আর নিয়েছি এখানে খোয়া 150 গ্রাম বা মোয়া। তো প্রথমে যেটা করব, আমি 2 বাটি ময়দা নেব, এটা ময়দা, আর নেব হাফ বাটির একটু বেশি চালের গুঁড়ো। এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, একেবারে পাতলা হবে। দেখে নাও কতটুকু করে নিচ্ছি পাতলা। নর্মাল জল দিয়ে আমি এটাকে পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করেছি। এবার এটাকে মানে গাজরটাকে ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর আমি কুড়িয়ে নেব। এইদিকে যে মোটা দিকটা থাকে সেটা আমি করব না, যে সরু ছিদ্রটা থাকে সেটা দিয়ে কিন্তু আমি কুড়িয়ে নেব। এখানে যেহেতু আমি Gajorer Patisapta বানাবো, মানে পাটিসাপটার এটা পুর তৈরি হবে, তাই আমি সরুটা দিয়ে এটা কুড়িয়ে নিচ্ছি। এদিকে দেখো কোরানো হয়ে গেছে। এবার যাব পরের ধাপে। খুবই সিম্পল আর খুবই ইজি রান্নাটা, আর খেতে ভীষণই ভালো হয় এই পাটিসাপটাটা। শীতের স্পেশাল এই পাটিসাপটা। তো আমি এখানে নিয়ে নিলাম দেশি গাওয়া ঘি, 2 চামচ ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা গাজর। এবার এটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে রেখে আমি ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। দেখো এদিকে ভাজা হয়ে গেছে আর হালকা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধ। এবার আবারও ভালো করে নেড়ে দেব, তারপরে কিন্তু এই দুধেই সেদ্ধ হয়ে যাবে গাজরটা। আমি প্রথমে কিন্তু 2-3 মিনিট মতো ভালো করে গাজরটাকে নেড়ে নিয়েছি, আর ততক্ষণে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তাতে করে কি হবে, গাজরটাও সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও শুকিয়ে যাবে। আমি এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু তোমাদের আবারও বলছি, চাইলে কিন্তু তোমরা কম বেশি করতেই পারো। মিষ্টি যদি একটু বেশি পছন্দ করো তাহলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো আবারও এটাকে আমি নেড়ে দেবো। এবার চিনিটা গলে গেলে কিন্তু এটা পুরটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা দেখো পুরটা পাতলা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিশমিশ।
আর দিয়ে দিচ্ছি খোয়া বা মোয়া। আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। যদি কারো খোয়াটা শুকিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে দিতে পারো। খোয়াটা এখানে নরম ছিল, তো এখানে খোয়াটা গলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে এটা নেড়ে নেব। আর এটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই নরম থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু দেখো অনেকটাই ঠিক হয়ে এসেছে, মানে অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর এদিকে দেখো শেষ পর্যন্ত আমার এটা তৈরি হয়ে গেল, অনেকটা শুকনো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচটাকে ছাড়িয়ে নেওয়ার পর যে চারটে এলাচ নিয়েছিলাম তার বীজটাকে আমি থেতো করে নিয়েছি, মানে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। তারপর এটা আমি ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নেব ঢেলে নেওয়ার পর। ভেতরে পুরটা তৈরি হয়ে গেল। এবার চলে যাব পরের ধাপে। এখানে আমি চাটু নিয়েছি, চাটুটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। চাইলে তোমরা ননস্টিক প্যানও ব্যবহার করতে পারো। আর উপর থেকে আমি অয়েল ব্রাশ করে নিলাম। তারপর আমি দিয়ে দেব এখানে যে ময়দার ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা। তো এবার হচ্ছে তোমরা কে কতটা বড় করবে সেই হিসেবে কিন্তু তোমরা ব্যাটারটা দিয়ে দেবে। তো আমি এখানে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেখো কতটুকু বড় করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো প্রথমে দেওয়ার পর একটুখানি এইভাবে দিয়ে নেবে। আবার কেউ যদি চাও তাহলে কিন্তু চাটুটাকে ধরেই ঘুরিয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই, সুবিধে মতো হবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটা সেঁকা হয়েছে কি করে বুঝবে। দেখো সাইডটা দেখো সাদা সাদা হয়ে গেছে, যেগুলো সেঁকা হয়নি সেগুলো কিন্তু জল জল হয়ে রয়েছে, মানে কাঁচা আটাটা বোঝাই যাচ্ছে ময়দাটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে নিশ্চয়ই এইভাবে খুব সহজে যারা নতুন বানাবে তারা সহজে বুঝে যেতে পারবে বা বানিয়ে নিতে পারবে যে কিভাবে কতটা শাঁখা হয়েছে না হয়েছে। দেখো এবার কিন্তু পুরোটা সাদা হয়ে গেছে। আমি এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গাজরের পুর। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তোমাদের আবারও বলছি, এটা কিন্তু কোনোভাবে গরম অবস্থায় ব্যবহার করবে না, না হলে কিন্তু পাটিসাপটাগুলো ভেঙে যাবে। এবার দেখো আমি এটাকে মুড়িয়ে নেব। এখানে হালকা লেগে যাচ্ছে, তাতে কোনো অসুবিধে নেই। দেখো এটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। আবারও কিন্তু আমি অল্প পরিমাণ তেল নিয়ে একটু ব্রাশ করে নিলাম। যখনই আমরা পাটিসাপটাগুলো তৈরি করব তখনই কিন্তু হালকা তেল ব্রাশ করে নিতে হবে, কেননা এটা লোহার চাটু আমি ব্যবহার করেছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের আমি সহজভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে আমি তৈরি করলাম গাজরের পাটিসাপটা। তো তোমাদের অনুরোধ করবো বাড়িতে তোমরা অবশ্যই বানিয়ে খাবে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমি একে একে সমস্ত পাটিসাপটাগুলোই তৈরি করে নেব। ছোট ছোট টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করবে, আর দেখবে তোমাদের যে পাটিসাপটা সেটা কিন্তু ভীষণই ভালো হবে, আর ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। শীতের সন্ধ্যায় এরকম যদি একটা মিষ্টি মুখ হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা ভীষণই ভালো হয়। তো আমার এদিকে দেখো সমস্ত পাটিসাপটা ভাজা হয়ে গেছে। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমি বলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।